আপনি কি জানেন?
পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? একটি শিশু হাঁটতে শেখার আগে কত কিমি হামাগুড়ি দিয়ে থাকে? কোন প্রাণী লাফাতে পারে না? কোন পাখি ইট পাথর সব কিছু খায়? কি খেলে রক্তে কোলেস্টেরল ও মেদ কমে?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? অপশানস এ পদ্মা নদী, বি ভাগীরথী নদী, সি যমুনা নদী, ডি মেঘনা নদী। সঠিক উত্তরটি হল অপশান এ পদ্মা নদী। কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না? অপশানস এ তুলসী পাতা, বি বেলপাতা, সি নিম পাতা, ডি পান পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি পান পাতা। কি খেলে রক্তে কোলেস্টেরল ও মেদ কমে? অপশানস এ ডালিম, বি তেঁতুল, সি আনারস, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশান বি তেঁতুল। কি খেলে যে কোনো লোকের নেশা কেটে যায়? অপশানস এ চা, বি কফি, সি লেবু, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান সি লেবু। কোন প্রাণী লাফাতে পারে না? অপশানস এ বাঘ, বি কুকুর, সি বিড়াল, ডি হাতি।
উত্তরটি জানা থাকলে কমেন্ট করো। একটি শিশু হাঁটতে শেখার আগে কত কিমি হামাগুড়ি দিয়ে থাকে? অপশানস এ 10 থেকে 15 কিমি, বি 1 থেকে 5 কিমি, সি 30 থেকে 40 কিমি, ডি 200 কিমি। সঠিক উত্তরটি হল অপশান সি 30 থেকে 40 কিমি। কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? Options A jaundice, B anaemia, C gastric, D হৃদরোগ। সঠিক উত্তরটি হল অপশান ডি হৃদরোগ। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে? Options A America, B Canada, C Japan, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান সি জাপান। কোন প্রাণীটির চোখ সবচেয়ে বড়? অপশানস এ হাতি, বি উটপাখি, সি ডলফিন, ডি জিরাফ। সঠিক উত্তরটি হল অপশান বি উটপাখি। কোন খাবার খেলে চুল পাকার সমস্যা ভালো হয়ে যায়? অপশানস এ কলা, বি আমলকি, সি খেজুর, ডি আম। সঠিক উত্তরটি হল অপশান বি আমলকি।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।